Hey guys, আসসালামু আলাইকুম, welcome to another new vlog. কি অবস্থা সবার? আশা করি সবাই খুব ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আজকে ছোট ভাই লইয়া গেলাম ইতালি পার্কে। তারপর ছোট ভাই কয়েকদিন ধরে একটা জিনিস কিনতে চাই। ইতালির এই পার্কের পাশেই একটা বারের সামনে এরকম কয়েকটা মেশিনের মতো আছে, যেগুলোর মধ্যে দুই আওয়ার করে দিলে ভিতর থেকে একটা খেলনা বাইরে। তো দুই আওয়ারও লাগবে, এক আওয়ারে এক আওয়ার যদি দুই আওয়ারে হেড হইবে না, ডাইরেক্ট দুই আওয়ারের যে পয়সাগুলো আছে ওইগুলো লাগবে। সো পয়সা বেকর গতকালকে কিনতে পারিনি, সো আজকে পয়সাটা লইছি, দুই আওয়ার আস্তে একটা কয়েন লইছি। পরে ওইটা দিয়ে ঘুরানি মারিয়ে ভিতরে তো একটা ধাপ্পাস করে পড়লো। তো পড়লোটা কি ভিতরে কি এমন আছে এই জিনিসটা, এটার মধ্যে কি একটা জানি আছে, এটা চাপ দিলে খালি ওই মনে হয় যে এক ময়দার মধ্যে যদি পানি বেশি হয় এই নরম হইয়া যায়, এরকম একটা কাহিনী আর কি। মানে চাপ দিলে জিনিসটা অন্য ক্যাটাগরিতে চলে যায়। যাই হোক, খুলতে আসি, খোলার পরে দেখাইলে জিনিসটা ভালো করে বুঝতে পারবেন। এই হচ্ছে দুই ইউরো, যেটা আমাদের দেশে সম্ভবত তিনশো টাকার মতো দাম আসতে পারে, কম বেশি আর কি। তো এইগুলো পার্কের মধ্যে প্রায় সময় পোলাপানে কেনে আনবক্সিং করতে আসে। আমি ছোটো ভাইদের ক্যামেরাটা দিলাম। এইসব খেলনা মেলনা বা টুকিটাকি জিনিস আনবক্সিং করতে আমাদের বেশি ভালো লাগে। প্যাকেটটা এমনভাবে করা যায় এই জিনিসটা খুলতে খুবই কষ্ট। এরপরে ছোটো ভাইদের দিলাম খুললে এই যে এই জিনিসটা দেখতে পাইতে আছেন, একদম জাল ঠাল দিয়ে পেঁচাই না। সো এই জিনিসটা চাপ দিলে দেখবেন যে লড়িয়া ওঠে, ওই যে ওই দেখতে পাইতে আছেন। তেমন কোনো স্পেশাল কিছু না যে খালি আহামরি কোনো একটা কিছু, এটা চাপ দিলে খালি লড়ে সরে এরকম করে আসলে এইটা দিয়ে খেলে আর কি। পোলাপানে হাতে লইয়া মনে হয় নরম একটা বলের মতো লাগে আর কি। একটা প্যাকেট আসলে প্যাকেটটা ছোটো ভাই খুলতে পারে না, পরে এটা খুলতেও সাহায্য করলাম। একদম পেঁচাইয়া পোচাইয়া মনে হইতেছে যে দিয়ে কেউ আসলে খেলবে না, কিন্তু এটা যে একটু পরে আবার ছুটতে ফুটতে যাইতে পারে বা একটু পরে ভাঙ্গে ছুটে যাইতে পারে বা গলিয়ে যাইতে পারে, ফুটো হয়ে যাইতে পারে, এরকম হইতে পারে। এটা আসলে কোনো গ্যারান্টি নেই যে কেনার পর যে দুই চার পাঁচ মিনিট থাকবে। ভিতরে কোথাও পানি জাতীয় তরল পদার্থ দেওয়া থাকে, যে কোনো সময় অতিরিক্ত চাপ পড়লে এটা আসলে ফাটিয়ে যায়। এই যে দেখতে পাইতেছেন এই জিনিসটা চাপ দিলে ভিতরে তো মার্বেলের মতো, ভিতরে তো আসলে কোনো একটা জিনিস বললে তারপরে বাইরে যায় গিয়ে। তো এই জিনিসটা এই যে ভিডিওটা করতে এসেছি, এইটা কেনার পরে আরও একটা কিনছে। সো এইটা কেনার পর রাত্রে যখন বাসা যায়, বাসা যাওয়ার পরে আসলে ভিতরে তো কেমনে জানি ছোটো ভাই জালের মধ্যে তো এই জিনিসটা বাইর করে হেলায়। জিনিসটা আসলে দেখতে খুবই বেশি ভালো লাগে। ছোটো ভাই জালের তো এটা বাইর করে হেলায়। পরবর্তীতে এই পরদিন এইটা কেনার পরদিন আবার যাইয়া ওই এক জায়গায় তো আরেকটা কিনছি, সেইটা আবার ওই জায়গায় ভাই এই গলিয়ে যায়, মনে হয় ঘন্টা হানে আসিল। তো এইসব জিনিসগুলো আসলে এরকম কেনার পরে আসলে দুই মিনিটের কোনো গ্যারান্টি নেই। তো চারপাশের হোটেল মোটেল দেখতে দেখতে যাইতে আসি ইতালি ওয়াসি মার্কেটের দিকে, কিছু শপিং টপিং করা লাগবে, বিকালে নাস্তা পানি কিছু খাওয়া লাগবে, কেনা লাগবে, এদিকে যাইতে ওই উদ্দেশ্যে যাইতে আসি আর কি। চারপাশে যে হোটেলগুলো দেখতে পাইতেছেন এগুলো সব আসলে বুকিং করা। এই মুহূর্তে এই সব জায়গা হোটেল পাওয়া খুবই ই বলতে পারেন আর কি, কষ্টের বিষয় বলতে পারেন আর কি। কারণ তিন মাসের সময় এইসব জায়গায় হোটেলগুলো আরও কয়েক বছর আগে বা ছয় সাত মাস আগে এগুলো বুকিং করা থাকে যারা যারা এইসব জায়গায় ঘুরতে আইতে চায় আর কি, যেহেতু এটা একটা টুরিস্ট এলাকা। আর এইসব জায়গায় আমাদের দেশের মানুষ খুব বেশি একটা আহে না, এশিয়ার মানুষ খুবই কম আহে। এইসব দেশে আইবে Canada, Europe, America, London, Switzerland, England, France, German, এইসব দেশে তো মানুষজন বেশি আহে। এই যে জায়গাটা দেখতে পাইতেছেন এটা অন্যরকম একটা স্পেশাল জায়গা। এই জায়গা স্পা আছে, চাইলে শরীরের মধ্যে স্পা নিতে পারেন, শরীর ম্যাসেজ ট্যাসেজ করাইতে পারেন, ক্রিম ট্রিম তেল টেল মাখিয়া এরা আসলে মেসেজ করে দেবে, ঘন্টা আনে বই আমার হওয়াই একটা বেডের ফেস। এই এই সব জায়গায় এগুলো পাইবেন আর কি। যদিও আমি এখন পর্যন্ত দেখি নাই বা আমি এখন পর্যন্ত করাই ধরে নেই, বাট বাইরে লেখা আছে, ওই যে পিঙ্ক কালারের একটা সাইনবোর্ড আছে, ওই জায়গায় লেখা আছে যে জায়গায় স্পা করানো হয়। তো গেলাম গিয়ে ইতালি ওয়াসি মার্কেটে। এই মার্কেটে আসলে ই করা হয় না, ভিডিও অ্যালাউ করা হয় না। যদি এই মার্কেটে সিকিউরিটি দেখে তাইলে আসলে ভিডিও করতে না করিয়ে দেয়, ভিডিও করলে নাকি এদের সমস্যা হয়। কি সমস্যা হয় আমি ঠিকঠাকভাবে আসলে বলতে পারবো না। এই যে এখন আমরা কিছু এই জায়গায় খাবার দাবার কিনতে আসি, হুগনা মুগনা খাবার, ভিতরে আসলে জেলি ঠেলি দেওয়া এরকম কিছু খাবার দাবার ছোট ভাই লেগে দেখতে আসি। সকালবেলা নাস্তায় খাইতে পারবে এরকম একটা কিছু। ছোট ভাই এই জায়গায় ডোনাট নিয়ে এলো, এই যে ডোনাট না কি কয়, এটার গোল গোল উপরে একদম চকলেটের গুঁড়ি ঠেলি দেওয়া, মিক্স টিক্স করা, ভালোই লাগে এইসব জিনিসগুলো খাইতে। যদিও আমি খুব বেশি এটা পছন্দ করি না, ছোট ভাইয়ের নাকি পছন্দ। সো এই জায়গায় দেখছে এই যে ইতালির পেশকা নামের একটা ফল আসলে, ফল দিয়া জেলি বানাই নিয়ে জেলি রুটির মধ্যে দেওয়া, ভিতরে আসলে অন্যরকম ভাবে ডিজাইন করা, খাইতে আসলে সেরকম লাগে। এখন এই পড়ছি বিস্কুটের গলিতে। বিস্কুটের গলিতে তারপর আম্মু এক প্যাকেট বিস্কুট পছন্দ করলো নাস্তায় খাওয়ার লেগে। এই ধরনের বিস্কুটগুলো আমাদের খাইতেও খারাপ লাগে না, প্রায় সময় টুকিটাকি সময় এগুলো খাওয়া। দুই টাকা উনসত্তর পয়সা নিয়েছিল এইটার দাম, যা আমাদের দেশে হয়তো বা তিনশো টাকার উপরে দাম আসতে পারে। আমি বললাম ফলের গলিতে, এই জায়গায় ফল দেখতে আসি। আর এই মার্কেটে অন্য মার্কেটের তুলনায় একটু দামটা বেশি। এই মার্কেটে যা দেখতে পাইতেছেন এগুলো একটু ব্র্যান্ডের, ইতালির আসলে সবচাইতে বেশি দামের মার্কেটেই আসলে এইটাই বলতে পারেন। এটার মধ্যে একটু সমস্ত প্রাইসগুলো হাই দেওয়া থাকে। এই যে কাঁচামরিচের কেজি দেখতে পাইতেছেন ছয় ইউরো, যেটা আমাদের দেশে প্রায় আটশো টাকার মতো কেজি। ছোটো ভাই এই জায়গায় তো একটা কোক নিয়ে নিল পছন্দ মতন, একটা পঁচানব্বই সেন্ট নিয়েছিল, যেটা আমাদের দেশে তো একশো বিশ তিরিশ টাকার মতো। অথচ আমাদের দেশে কোকের ক্যানগুলো কত করে নেয় আমি ঠিকঠাকভাবে জানি না। এরপরে এই জায়গায় আইয়ে বললাম বাদামের গলিতে, বাদামের গলিতে তারপরে এই জায়গায় কাজু বাদাম নিলাম সতেরো ইউরো কাজু বাদামের কেজি, যেটা আমাদের দেশে প্রায় দুই হাজার থেকে পঁচিশশো টাকা পর্যন্ত দাম আসতে পারে। এক প্যাকেট নিয়েছিলাম দুইশো গ্রামের, যেটার দাম নিচ্ছে সম্ভবত তিন ইউরোর তিন ইউরো উনসত্তর পয়সা না জানো কত, যেটা আমাদের দেশে পাঁচ সাতশো টাকার মধ্যে দাম আসতে পারে। যদিও প্যাকেট ছোটোগুলোর একটু প্রাইসটা বেশিই থাকে, বাদামগুলো ভাজা লবণ টবণ মিক্স করে খাইতে ভালোই লাগে। আমি বললাম সবজির লাইনে, সবজির লাইনে আওয়ার পরে এই জায়গায় আসলে সবজিগুলো দেখতে পাইতে আছি। ছোটো ভাই আগে এক প্রকার ভুট্টা দেখছিল, সেদ্ধ করা ভুট্টা, ওই জিনিসটারে খুঁজতে আসে, যদি ওই জিনিসটারে কোনোভাবেই পাইতে আসে না। আমি বললাম সুশির গলিতে, সুশি আন পর্যন্ত জীবনে খাইনি, খাওয়ার কোনো ইচ্ছা নেই, কারণ সুশি দেখলে আমার ভক্তি হয় না, মনে হইতেছে কাঁচা মাছগুলো কাটিয়ে পর রেখে দেয়। এরপরে এই জায়গায় লইলাম হট ডগ, এই যে মুরগি এবং ওই সি ই ওই যে কি জানি কয়টারে ওই টাকি না টার্কি মুরগির মিক্স করিয়ে তারপরে বানানো হয়েছে। ছোটো ভাই অনেক পছন্দ করে এই জিনিসটা। ছোটো ভাই এই জায়গাতে প্রত্যেকটা জায়গার তো আসলে কাবাব নিতে চায়, বাট যেইটাই ধরে ওইটাই আসলে হারাম জাতীয় কোনো কিছু মিক্স করা থাকে, যেমন শুকরের মাংস টাংস দেওয়া থাকে, এই লিগে কোনো কিছু নিতে পারলো না এই জায়গাতে। এরপর আমি বললাম আইসক্রিমের গলিতে, এই জায়গায় সবচেয়ে পছন্দের আইসক্রিম হলো কফির। এই আইসক্রিমটা কফির একদম স্বাদ দিয়ে এটা আসলে বানাই না। অনেকদিন ধরে আইসক্রিমটা লেগে আসলে অপেক্ষা করতেছি, বাট কোনো বিলেই এটার পাইতে আসি না। মার্কেটে আনলেই শেষ হয়ে যায়, মার্কেটে আনলেই শেষ হয়ে যায়। পরে এই মার্কেট তো এইটার লই নিলাম, যদি অন্য মার্কেটে আছে কিন্তু যাওয়ার কারণে আসলে কেনা হয় না। এই মার্কেটে যখন আইসি জিনিসটা লই নিলাম, আগে পরে কয়েকবার করে আসছিলাম বাট পাইনি। আর যে পরিমাণে আইসক্রিমের ক্যাটাগরি, ওরে বাবা রে, এই জায়গা একটা আইসক্রিমের মার্কেট মনে হয় একটা দেশ মনে হয় ভাষাই দেওয়া যায়, এত পরিমাণে আইসক্রিম, এত পরিমাণে মডেল।
এই আইসক্রিম যদি প্রত্যেকদিন একটা আইসক্রিম খাই, আমার আসলে দুই বছর লাগবে মনে হয় আইসক্রিম শেষ করতে, এত মডেলের এই আইসক্রিম এই জায়গা আছে। আজকের ভিডিওটা খুব বেশি সুন্দরভাবে করতে পারি নাই, তারপরও চেষ্টা করছি সুন্দরভাবে করার লাগিয়া। এরপরে পিজার এই জায়গায় আই বললাম, এই জায়গাতে একটা পিজা নিয়ে নিলাম। এই যে ছাব্বিশ গুণ আটত্রিশ, মানে লম্বায় চওড়ায় সাইজ টাইজ দেওয়া আছে। ইতালির মার্গারিটা পিজা অন্যরকম একটা পিজা, স্বাদের পিজা। এই পিজাটা আসলে ছোটো ভাই খুব বেশি পছন্দ করে, আমিও অনেক বেশি পছন্দ করি। পরে এই জায়গাতে একটা নিয়ে নিলাম, প্রায় চার ইউরো কয় পয়সা জানি নিয়েছিল, মনে হয় ছয় সাতশো টাকার মতো দাম আসছে। আজকের টুকিটাকি মার্কেট এই পর্যন্তই। এরপরে আইসক্রিমটা লইয়ে দৌড়ে বাইরে গেলাম, কারণ আইসক্রিম যদি আগে এই টলির মধ্যে লই গেলি হলে আইসক্রিম গলিয়ে ডাইল হয়ে যাবে, একটু খাইতে একটু ভালো লাগে না। এরপরে আমরা আসলে চলে এলাম সেই পার্কে। পার্কে আওয়ার পরে দূরে বারের মধ্যে দেখতে পাইতে আছি আসলে মানুষ নাচানাচি করতে আছে, বিভিন্ন রকমের পানি পুনি খাইতে আছে, উল্লাস করতে আছে। কারণ এইসব দিনগুলাই হয়েছে আনন্দ করার সময়, উৎসব করার সময়, ঘোরার সময়, দেখার সময়। দেখতে দেখতে আজকের এই ব্লগ এই পর্যন্ত। দেখাবে পরবর্তী কোনো নতুন ব্লগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। বাই বাই সবাইকে।